কোরআনকে কিতাব বলেছেন আল্লাহ তাআলা। কি বলেছেন? কোরআন একটা কিতাব না? আল্লাহ তাআলা কোরআনকে কোথাও কোথাও কিতাব বলেছেন। কোন কোন জায়গায় কোরআনকে ফুরকান বলা হয়েছে। ফুরকান মানে কি? সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী। এরপরে কোরআনের আরো নাম এসেছে। কোরআনকে আল্লাহ তাআলা জিকরুন শব্দ ব্যবহার করেছেন। কি ব্যবহার করেছেন? কোরআনকে জিকির শব্দ ব্যবহার করেছেন। তাহলে আমরা পেলাম কোরআন হাকিমকে, এই কোরআন শব্দটাকে, কোরআন যেই ভাষা, কোরআন যে কিতাবের নাম, এটাকে আল্লাহ তাআলা এক জায়গায় বলেছেন কিতাব, এক জায়গায় বলেছেন ফুরকান, এক জায়গায় বলেছেন জিকির। আমরা জিকির বলতে অনেক সময় সুবহানাল্লাহ বলি, বুঝি, আলহামদুলিল্লাহ বুঝি, আল্লাহু আকবার বুঝি, আলহামদুলিল্লাহ বুঝি, আল্লাহু আকবার বুঝি, আল্লাহ আল্লাহ এটা বুঝি, লা ইলাহা ইল্লাল্লাহ এটা জিকির বুঝি। কিন্তু আল্লাহ বলছেন কোরআনের আরেকটা নাম হলো জিকির। আপনি যদি কোরআন তেলাওয়াত করতে থাকেন, কেউ যদি বলে উনি জিকির করে, এটা কথা ঠিক, এটা ভুল না। কোরআন মানে হলো জিকির, মানে হলো আল্লাহকে স্মরণ করা। আমি আল্লাহকে স্মরণ করি কোরআন পড়ার মধ্য দিয়ে। আমি নামাজ পড়ি আল্লাহকে স্মরণ করতে, এটা একটা জিকির। আমি জিকির করতেছি বসে বসে, সুবহানাল্লাহ এটাও জিকির, আলহামদুলিল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ বলেন সেটাও জিকির। তাহলে কোরআন যে আপনি তেলাওয়াত করলেন সেটার নামও কি? জিকির। আল্লাহ তাআলা এখানে তিনটা আয়াত ব্যবহার করেছেন। সম্মানিত সুধী, আমরা এবার চলে আসি কোরআন কতটা পাওয়ারফুল, কতটা শক্তিশালী, কতটা শক্তিবর্ধক, কতটা ক্ষমতাশীল কোরআন। এবার আমরা সেই বিষয়গুলো জানবার চেষ্টা করব। প্রিয় সুধী, কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক এক শক্তিশালী সংবিধান করে পাঠিয়েছেন, যেটা পৃথিবীর শুরু থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত এই কোরআন কারীম হলো পৃথিবীর যত লেটেস্ট গ্রেটেস্ট বুক এসেছে, সবচেয়ে শ্রেষ্ঠতম বুক হলো আল কোরআন। পড়েন সুবহানাল্লাহ। যত বই এসেছে, যত বই আছে এবং যত বই আসবে, সবচেয়ে সেরা, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আল কোরআন। পৃথিবীর সমস্ত মানুষের লিখিত কিতাবের শুরুতে তারা লিখে থাকেন কিংবা শেষে তারা লিখে থাকেন, আমার এই বই পাঠ করার মধ্য দিয়ে আপনার কাছে কোনো ভুল পরিলক্ষিত হতে পারে, আপনারা আমাদেরকে ইমেইলে, মেসেঞ্জারে, মেসেজে অথবা যে কোনো সিস্টেমে, যে কোনো ওয়েতে আমাদেরকে ভুলগুলো ধরিয়ে দিন, পরবর্তী সংস্করণ আমরা শুদ্ধ করে দেব। কিন্তু কোরআন কারীমের শুরুতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, এটা এমন বই কোনো ভুল নাই। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন এক চ্যালেঞ্জ যুক্ত কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, আমি চ্যালেঞ্জ করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মানুষের বইতে লেখা আছে ভুল আছে, ধরাইয়া দিবেন, আপনাকে চা খাওয়ানো হবে, thanks জানানো হবে, কিন্তু আল্লাহ বলছেন কোনো ভুল নাই, কোনো সন্দেহ করার সুযোগ নাই, এটা আমি আল্লাহর পক্ষ থেকে কিতাব। সুবহানাল্লাহ।